아우. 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 나한테 팔아내나 হ্যালো হাই হ্যালো সবাই একটু লাইটটা একটু লাইট করবে হাও আর ইউ আই এম ফাইন একটু সাবস্ক্রাইব করে দেবে যারা একটু করে করি লাইক ডান থ্যাংক ইউ চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে দেবে হ্যাঁ আর সবাই লাইক করবে কিন্তু লাইক এসে You are so beautiful. Thank you. Hello. Yeah, it was long coveted. 还个反驳我？<laughs> मैं बंगाली हूं सॉरी कैन তুমি খুব সুন্দর তাই থ্যাংক ইউ সবাই একটু লাইক করে দাও লাইভটা একটু লাইক করে দাও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে তুমি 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 Oh.

Oh, my God, you are great. Nice, thank you. Hello.

আমাৰ এক পম্পা নিউ ব্লগাৰ ফেচৰি হিন্দী পাৰি না গ বাঙালীটো এক পম্পা নিউ ব্লগাৰ ফেচবুক প্রোফাইল আছে তোমরা যেতে পারো পম্পা নিউ ব্লগার নিউ ব্লগার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে হ্যালো সুপার চাট করলে ও আচ্ছা আচ্ছা আমি তো সুপার চাট করি না করি না যাই হোক দিলে বেশি করে দেবে অল্প দিয়ে কী হবে বেশি বেশি গিফট করো তাহলে তো এক্সপেন্টটা বেড়ে যাবে না লাইক করা মোটিভেটটা অনেকটা বেড়ে যাবে

এ বাংলায় কমেন্ট করবে তো সব আমি না ইংলিশটা খুব একটা ভালো করতে পারি না পম্পানি ব্লগারে যাবে হ্যাঁ কে কে যাবে বলো কমেন্ট করা দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যায় তুমি ছাই আরে আমার হাতটা ব্যথা হাত হাতের মধ্যে ধরে রেখে দিয়েছি বলছো এক হাতে ধরে রেখে দিয়েছি ক্যামেরাটা হাতটা ব্যথা হচ্ছে। হ্যালো আমি আর বেশিক্ষণ থাকবো না ঠিক আছে আর তিন মিনিট থাকবো

Hello. Mm -hmm. Mm -hmm. Mm -hmm. Mm -hmm. সবাই কি চলে গেলে কেউ কমেন্ট করছো না হ্যালো সবাই একটু লাইফটা একটু লাইক করো একটু লাইক করলে হবে Por Hello वो जो चला like it, like or Like वो Like है Like like আ লাইভটা কেউ লাইক করছে না কেন কি গেছে হোয়াট ওর ইউ ফেসবুক হ্যাঁ ফেসবুক লাইক ডান সোনা থ্যাংক ইউ দাদা লাইভে আসবে সবাই লাইভটা একটু লাইক করো আর হ্যাঁ ফেসবুক আছে পম্পা নিউ ব্লগার নামে পম্পা নিউ ব্লগার ওইখানে গিয়ে ভিডিও দেখতে পেয়ে সুন্দর সুন্দর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে যদি ভালো লাগে স্টার গিফট করতে পারো হায় হায় হ্যালো সবাই লাইক করো লাইভটা লাইক করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করছো করছো না বলো একটু লাইভটা লাইক করো মেম্বারশিপ লাইফ করে যাদের ভালো লাগে সবাই এখানে গিফট করছে ঠিক আছে মেম্বারশিপ লাগে তো বাট কী বলবো আর বলার কিছু নেই হ্যাঁ যাদের ভালো লাগবে গিফট করতে পারে হ্যালো সো লাইফটা একটু লাইক করার আসছো লাইফটা একটু লাইকটা একটু লাইক করো

ফেসবুক ও তোমার ফেসবুক নেই নাকি গো বুঝতে পারছি না যাই হোক যে না থাকে কী করবো যদি ফেসবুক থেকে থাকে যার যার ফেসবুক আছে সবাই যেতে পারো পম্পা নিউ ব্লগারে পম্পা নিউ ব্লগার পম্পা নিউ ব্লগার বহুত নতুন রিলগুলো লাইক করেছি আচ্ছা থ্যাংক ইউ come and thank in that's close হ্যাঁ ঠিক আছে টাটা বাই বাই গুড নাইট অনেক রাত হয়েছে এখন ঘুমাবো কেউ যদি ফেসবুক প্রোফাইলটা যাও লিখবে যে ইউটিউব থেকে এসে তাহলে আমি চিনতে পারবো ঠিক আছে কমেন্ট করবো পম্পা নিউ ব্লগার পম্পা নিউ ব্লগার বিগ ফ্রেন্ড ও আচ্ছা তুমি আমার বিগ ফ্রেন্ড ও আচ্ছা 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 ফেসবুক পেজে যেও আমি কমেন্টের রিপ্লাই দিই হ্যাঁ পেসবুক পম্পানিউ ব্লগারে ও আচ্ছা সবাই পম্পানি ব্লগারে চলে যাও ব্লগার ঠিক আছে পম্পা নিউ ব্লগার পম্পা নিউ ব্লগার নিউ ব্লগার হোয়াট ইজ দিস মেটার আর সবাই ঝটপট ঝটপট একটু লাইক করে দেবে ঠিক আছে লাইকটা অনেক রাত হয়েছে আমি এখন ঘুমাবো টাটা গুড নাইট লাভ ইউ